আমাদের সরকারি কলেজের নিয়োগ প্রক্রিয়া হলো বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার অধীনে আমরা নিয়োগপ্রাপ্ত হই এবং কিছু কলেজ হচ্ছে জাতীয়করণ করা হয়। জাতীয়করণের জন্য বিধি রয়েছে 2000 বিধি এবং সর্বশেষ আরেকটা বিধি হচ্ছে 2018 বিধি। তো 2000 বিধির অধীনে যে সমস্ত শিক্ষকরা ছিল সে সমস্ত শিক্ষকরা যে নিয়মিতকরণের তারিখ এবং জাতীয়করণের তারিখ, তাদেরকে নিয়মিতকরণের তারিখ থেকে ক্যাডারভুক্তি করার কথা ছিল, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা অন্যান্য অধিদপ্তর বা বিভিন্নভাবে তারা একটা অবৈধ আদেশ তৈরি করেছে, যেগুলো 54টা এবং পরে 3টে আদেশ হয়েছে, যে আদেশগুলো অত্যন্ত 2000 বিধিতেও যায় না, 2018 বিধিতে যায় না।
আমরা বিভিন্ন সময় শুনি যে শিক্ষকতার মানে পেশায় আর কিছু থাক না থাক সম্মান থাকে, কিন্তু 7 বছর, 10 বছর, 12 বছর আরও বেশিও আছে যে আমাদের কোনো প্রমোশন হচ্ছে না। এটা আমাদের অধিকার, এটা আমাদের অর্থপ্রাপ্তির কোনো এখানে ইচ্ছা নাই বা আমাদের কোনো প্রাপ্তির কোনো আশাও নাই। তো আমরা এখানে সম্মান নিতে আসছি, সম্মানের প্রাপ্তির জন্য আসছি, কিন্তু আমাদের প্রভাষকদের কোনো প্রমোশন হচ্ছে না, আমাদের অধিকার আদায় হচ্ছে না, আমরা হতাশায় ভুগছি।
মানুষের যদি প্রাপ্য অধিকার না পায় কিংবা সে যদি তার কর্মের পুরস্কার না পায়, তাহলে কিন্তু তার কর্মস্পৃহাটা কমে যায়। তো আমি মনে করি এই যে দীর্ঘদিন ধরে আমাদেরকে বঞ্চিত করেছেন কর্তৃপক্ষ, সেটা প্রমোশন না দিয়ে কিংবা সামাজিক মর্যাদা না দিয়ে, তো এর জন্য আমরা সামাজিকভাবে, আর্থিকভাবে এবং বিভিন্ন দিক থেকে আমরা আসলে বঞ্চিত হয়ে আসছি।